হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে। খুবই গর্জিয়াস একটা ডিজাইন, অর্গানজা ফ্যাব্রিক্সের ভিতরে খুবই ইউনিক এবং খুবই আনকমন একটা কালেকশন। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ফিরোজা কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। সম্পূর্ণ হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস। আপনার এটা হচ্ছে নিচের দামানটা, নিচের দামানটা দেখতে পারতেছেন কতটা সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার সফট কোয়ালিটির ফ্যাব্রিক্স, আর ইনারটা হচ্ছে আপনার জামার সাথে অ্যাডজাস্ট করা থাকবে। আর ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার খুবই উন্নত মানের হবে। এটা হচ্ছে আপনার টিস্যু ফ্যাব্রিক, যেটা খুবই সফট কোয়ালিটির হবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এবং এটার স্লিপটাতেও কাজ করা থাকবে, খুবই চমৎকারভাবে একটা এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। আর এটার সালোয়ারটা হচ্ছে আপনার সান্থন ফ্যাব্রিক্সের ভিতরে। দেখেন সান্থন ফ্যাব্রিক্সের ভিতরে খুবই সুন্দর এবং খুবই ইউনিক হবে। আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক বড়, দেখতেই পারতেছেন কতটা বড় এবং কতটা ইউনিক একটা ডিজাইন। ওনার দুই পাশে খুবই গর্জিয়াস ভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে, প্লাস এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালারের, সকলের পছন্দনীয় কালার যেটা, এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের ভিতরে। দেখেন মিষ্টি কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পারতেছেন কতটা চমৎকার এবং কতটা গর্জিয়াস একটা কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 3150 টাকায়, অনলি 3150 টাকায় পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা সান্তন ফ্যাব্রিক্সের ভিতরে। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন দেখা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড়। দেখেন কতটা সুন্দর এবং কতটা বড় হবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার কফি কালারের ভিতরে। এই ডিজাইনটা টোটাল তিনটা কালার হয়। এটা হচ্ছে আপনার তৃতীয় কালারটা, দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার গলাটা, এটা হচ্ছে আপনার নিচের দামানটা। দেখেন খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 3150 টাকায়। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে আপনার সার্ভিস চার্জটা অগ্রিম দিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা ঘরে বসে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ ওড়নাটা অনেক সুন্দর হবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।